আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে ভোর রাতে উঠেছি, এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ। আর একবার বাইরের দৃশ্যটা আপনার সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন কতটা অন্ধকার। এখানে পাঁচটা পঁয়ত্রিশ মানে অন্ধকার। মাত্র ফজরের আজান দিয়েছে কিছুক্ষণ আগে। তো এখন আমি সেমাই রান্না করব, তার জন্য ফ্রিজ থেকে আমি এখানে তিন প্যাকেট দুধ বের করে নিব, যেটা প্যাকেট দুধ। তো এখানে আমি দু প্যাকেট বের করেছি, কিন্তু আমি যে সিমাইটা রান্না করব সেই সিমাইয়ের প্যাকেটের মধ্যে লেখা রয়েছে যে এই প্যাকেটটা, এই যে এই প্যাকেটটা রান্না করব। এই প্যাকেটটা রান্না করতে গেলে আমাকে এখানে তিন প্যাকেট দুধ ইউজ করতে হবে, মানে হচ্ছে কি ওয়ান পয়েন্ট ফাইভ লিটার দুধ ব্যবহার করতে হবে। তো আমি আরও এক প্যাকেট দুধটা বের করে নিয়েছি। তো এই যে আমি এখানে টোটাল তিন প্যাকেট দুধ দিয়েছি, যার পরিমাণ হচ্ছে দেড় কেজি, মানে এক কেজি পাঁচশো। তো হাঁড়ির মধ্যে ঢেলে দিয়েছি। এখন দিয়ে দিব এলাচ আর তেজপাতা। সামাই রান্নাতে এলাচ আর তেজপাতা দিলে একটু স্মেলটা সুন্দর হয়। তো এখন ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আজকে আমি প্যাকেট সামাই রান্না করছি, যেটা একেবারে মিক্স করা সব কিছু দিয়ে, এখানে এক্সট্রা কিছুই দিতে লাগে না, জাস্ট মিল্ক লাগে, আর কিছু লাগে না। তো আমি প্যাকেটটাকে কেটে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি দেখার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে চিনির পরিমাণ বেশি দিয়েছে। আগের দিন রাত্রেবেলা দুটো নারকেল কুড়িয়ে রেখেছিলাম, এখানে দুটো নারকেল কোড়ানো রয়েছে। তার মধ্য থেকে আমি এখানে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিব, তার মানে হচ্ছে একটা নারকেল কোড়ানো আমি এখানে দিয়ে দিব এক প্যাকেট সামাই রান্না করার জন্য। অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর অর্ধেকটা রেখে দিব, পরে আর এক প্যাকেট রান্না করব, যেটা আমি এখানকার মানুষদের মানে যারা আশেপাশে রয়েছে তাদেরকে দিয়ে দিব রান্না করে। তো সেটা পরে রান্না করব, এখন নিজেদের জন্য রান্না করছি। আর এত রাত মানে এত ভোরের বেলা রান্না করছি কেন, সবটাই শেয়ার করব আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো হয়তো কেউ কেউ গেস্ট করতে পেরেছেন যে আজকে কী দিন, মানে কেন এত ভোরবেলা উঠে আমি রান্না করছি। তো যারা যারা জানেন না অবশ্যই জানতে পারবেন। তো এখন হচ্ছে গিয়ে সামাইটা আমি দিয়ে দিয়েছি, ভালো করে চিনি দুধটা ফুটে উঠেছে। আর এখানে আমি কিন্তু এক্সট্রা কোনো চিনি ব্যবহার করিনি, যেহেতু আগে থেকে সেমাইয়ের সঙ্গে মিক্স চিনি রয়েছে, তো এখানে এক্সট্রা করে আর কোনো কিছু ব্যবহার করা লাগবে না। তারপরও আমি এখানে এলাচ তেজপাতা দিয়েছি আর কিছুটা কিচমিচও দিয়ে দেব।
সামাইটার মধ্যে কাজু বাদাম কিশমিশ রয়েছে, বাট অল্প অল্প রয়েছে, বেশি নয়। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সামাইটাকে। আর যখন আমি প্যাকেটটা কাটি মনে হচ্ছে যেন অনেকটা পরিমাণ কম রয়েছে সামাই, আর চিনির পরিমাণ বেশি রয়েছে। তো যাই হোক, এখন আমি এই যে কিছুটা কিচমিচ নিয়েছি, কিচমিচটাকে ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নেব। ধুয়ে তারপরে আমি সামাইটার মধ্যে দিয়ে দেব। সামাই মিক্সের সঙ্গে কিছুটা কিচমিচ ছিল, তো একেবারে কম, তাই আমি এক্সট্রা করে দিয়ে দিচ্ছি। এই যে আমি দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি কিশমিশটাকে আর সেমাইয়ের সঙ্গে। আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘ্রাণ বাড়িয়েছে। আর আর কিছু সময় আমি রান্না করব, তারপরে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আমার চ্যানেলের মধ্যে কিছু একটা সমস্যা হয়েছিল, তো তার কারণে ভিডিওটা দিয়ে আপলোড করতে দেরি হয়ে গেল। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এটা কোন দিনের ভিডিও ছিল। হ্যাঁ, এটা ছিল ঈদের দিনের ভিডিও। আমাদের ঈদ কিভাবে কেটেছে, ঈদের দিনের আয়োজন নিয়ে আজকের ভিডিওটা আপনার সঙ্গে শেয়ার করছি। মূলত আমার চ্যানেলের মধ্যে কিছু প্রবলেম চলছিল, তাই একটু মানে মন খারাপ ছিল ভিডিওটা আপলোড করতে। তো ফাইনালি আজকে ভিডিওটা আপলোড করছি এডিট করে। তো আগের দিন রাত দুপুরবেলা হাজব্যান্ড বাজার থেকে একটা গোটা মুরগি এনেছিল, যেটাকে আমরা দুজনে মিলে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে একেবারে ফ্রিজে রেখে দিয়েছিলাম আজকে বিরিয়ানি করার জন্য। তো এখন হচ্ছে গিয়ে দুপুরবেলা, ভোরের বেলা সেমাই রান্না করেছি, তারপরে ঈদের নামাজ পড়ে এসেছি। আলহামদুলিল্লাহ, বছরের মানে জীবনের প্রথমবার ঈদের নামাজ পড়েছি ঈদগাহে গিয়ে। কখনো বাইরে গিয়ে ঈদের নামাজ পড়া হয়নি, তো ফার্স্ট টাইম ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়ে এসেছি। অনুভূতিটা খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে বাইরে নামাজ পড়তে পড়েছি। এরপর থেকে যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ আবার চেষ্টা করব বাইরে গিয়ে নামাজ পড়ার জন্য। তো তারপরে দুপুরবেলা বিরিয়ানি রান্না হচ্ছে, যেটা দুপুরের খাওয়ার জন্য। তো দেখতেই পেয়েছেন আমি ভিডিওতে শেয়ার করেছি। প্রথমে বাসমতি চাল আমি ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি। তারপর ওখানে পানি গরম করতে আমি সমস্ত বিরিয়ানি মশলা দিয়ে পানিটাকে গরম করতে দিয়েছি। আর এদিকে এই যে চিকেনটা রান্না করে নিচ্ছি। তো চিকেনটা ছিল প্রায় তিন কেজি পরিমাণ। তো যেহেতু ঘরে এসে সব কিছু পরিষ্কার করেছি, যতটা বাদ চলে যাওয়ার চলে গেছে, বাকিটা এখানে রয়েছে। আর আমি বাসমতি চাল নিয়েছি এক কেজি পরিমাণ, পুরো এক কেজি বাসমতি চাল নিয়েছি। আর এখানে আরও কিছুটা পাঁচশো থেকে সাতশোর মতো আমি আলু ব্যবহার করছি। প্রায় এক ঘন্টার কাছাকাছি আমি বাসমতি চালটাকে ধুইয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন পানিটাকে ঝরিয়ে এই যে মশলা দেওয়া গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি ভাতটা রান্না করার জন্য। তো ভাতটাকে আমি এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ করে নিয়েছি। আর ভাতটা দেখতেই পাচ্ছেন খুবই ঝরঝরে হয়েছে, যেহেতু আমি একটু বেশি পানি দিয়েছিলাম। এক কেজি চাল ছিল আর পানির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, আর সাথে সামান্য সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম, মানে সাদা তেল, যাতে করে ভাতগুলো একেবারে ঝরঝরে থাকে। তো এখন ভাতগুলোকে আমি ঝা ফ্যান ঝরিয়ে নিব। আর এদিকে আমার চিকেনটাও রান্না হয়ে গেছে। এই যে আমি ভাতটাকে ফ্যান ঝরিয়ে একটা সুতার কাপড়ের মধ্যে, ধোয়া কাপড়ের মধ্যে আমি একটু ছড়িয়ে রাখবো, যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়। এখানে আমি কিছু কালার মেশাবো যেটা দেখতে ভালো লাগবে, আর আমার কাছে এই বিরিয়ানির কালার দিলে একটু দেখতে সুন্দর হয়। তো জাস্ট কালার জন্য, এক্সট্রা কোনো টেস্ট বাড়াবে না এই কালার দিলে, জাস্ট দেখতে সুন্দর লাগবে, তার জন্য আমি এখানে দুই রকমের কালার ব্যবহার করছি। প্রথমে আমি দুধটাকে গরম করে নিয়েছি। দুধটাকে গরম করে এখানে আমি দুই রকমের কালার দিয়েছি, দেখতেই পেয়েছেন। তো সাথে ওর মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিয়েছি। ঘি, দুধ আর কালার একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখন এক এক করে ভাতটা সাজিয়ে নিব। তো ভাতের প্রথমে ডেকচিতে সাজানোর আগে আমি ঘি দিয়ে দিয়েছি, তারপরে ভাত দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, যেটা আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, আলু ভাজা দিয়েছি, বিরিয়ানির মশলা দিয়েছি, চিকেন দিয়েছি, সাথে আর যে কালারটা মিশিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তো সবটা দিয়ে আমি দম দমে রেখেছিলাম একেবারে একেবারে লো হিটে, আধা ঘন্টার মতন দমে রেখেছিলাম। তারপরে এই তো বার করে দুপুরের খাওয়া দাওয়া চলছে। আর আমার মেয়েটা হচ্ছে ঈদের সমস্ত জামা কাপড় যেগুলো পরেছিল সবটা খুলে দিয়েছে। খুলে দিয়ে, যেহেতু ওকে অনেক পরিমাণে গরম লেগেছিলো তাই খুলে দিয়ে গোসল করে এসে এখন ভাত খাচ্ছে। তাই খালি গায়ে রয়েছে, তাই ওকে একটু আমি ঢাকা দিয়ে দিলাম তো যতটা পেরেছি। তো তারপরে এখন হচ্ছে গিয়ে সন্ধেবেলা, প্রায় সাড়ে পাঁচটা বাজে। এখানে সাড়ে পাঁচটায় তো সন্ধ্যা হয় না, এখানে ছয়টা চল্লিশে সন্ধে হয়, মানে মাগরিবের আজান দেয় ছয়টা চল্লিশে, এখন বাজে সাড়ে পাঁচটা। তো এখন একটু মেয়েটাকে নিয়ে পার্কে বেরোচ্ছি। আর এই হচ্ছে এই হচ্ছে আমার মেয়ের ঈদের ড্রেস। আর এই ঈদে আমার মেয়ের জন্য আমরা পাঁচটা ড্রেস নিয়েছি, তার মধ্যে এটা হচ্ছে গিয়ে ঈদের যে পরেছে, আর এর আগে দুটো ড্রেস পরা হয়ে গেছে। এটা হচ্ছে এখন ঘুরতে যাওয়ার জন্য এটা পরেছে। ঈদের নামাজ পড়তে গিয়েছিল, সেটা একটা অন্য ফ্রক। তো সবটা অন্য কোনো আরেকটা ভিডিওতে শেয়ার করবো যে কোথায় গিয়েছিলাম। তো আজকের মতন এতটাই, সবাই ভালো থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।